তো এই মুহূর্তে একটা বড় আপডেট রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য। আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। যারা মহিলা পশ্চিমবঙ্গ রাজ্যের রয়েছেন এবং তাদের মধ্যে যারা এসটি এসসি তারা কিন্তু প্রতি মাসে পেয়ে যায় এক হাজার টাকা, এবং যারা ওবিসি এবং জেনারেল কাস্টের তারা কিন্তু প্রত্যেক মাসে পেয়ে যায় পাঁচশো টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। তবে পুরুষদের জন্য কি প্রকল্প রয়েছে? পুরুষরা কি কোনো রকম ভাতা পাবে না প্রতি মাসে? এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সেই সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই কিন্তু প্রচুর ছেলেরা কিন্তু টাকা পাচ্ছে প্রত্যেক মাসে এক হাজার পাঁচশো টাকা করে। একদমই তাই, লক্ষ্মীর ভান্ডারের মতোই রাজ্যের বেকার যুবকদের এবার মাসে মাসে টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এসে বাকি দেশকে পথ দেখিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আপনারা সেটা প্রত্যেকেই জানেন। এর মাধ্যমে মেয়েরা মাসে মাসে সরকারের থেকে টাকা পাচ্ছে। এবার পুরুষরাও কিন্তু প্রতি মাসে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে টাকা পেতে পারে। কিভাবে আপনি সেই টাকা পাবেন এবং কি কি ডকুমেন্ট আপনার থাকতে হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার ছেলে অথবা মেয়ে হয়ে থাকেন, প্রত্যেকের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপডেট জানার পর আপনারা কিন্তু আবেদন করবেন। আবেদন করার পর যদি সিলেক্ট হয়ে যান তাহলে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো অবশ্যই আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ব্রেকিং আপডেট সবার আগে পেতে। চলুন শুরু করি আজকের এই লেটেস্ট আপডেট। তো এমনই কিন্তু এক দুর্দান্ত প্রকল্প চালু রয়েছে বাংলায়, যে প্রকল্পের মাধ্যমে ছেলেরাও কিন্তু এক হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পেতে পারে। আর এই প্রকল্পের ফলে সবচেয়ে বেশি লাভবান হবে বেকাররা। বর্তমানে এক কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকেই জানেন। সর্বত্র কাজের হাহাকার, পড়াশোনা করেও চাকরি মিলছে না, বাধ্য হয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছে অনেক শিক্ষিত ছেলে মেয়ে। কিন্তু সেখানেও ছবিটা দিন দিন কিন্তু ধূসর হয়ে আসছে। ফলে সব মিলিয়ে বেকারের সংখ্যা কিন্তু ক্রমশই বাড়ছে। এই অবস্থায় কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প। রাজ্যের চাকরি নিয়োগের হাল ভালো না থাকায় বেকারদের মধ্যে হতাশা ক্রমশই কিন্তু বাড়ছে। এই পরিস্থিতিতে বাংলার বেকারদের স্বস্তি দিতে মাস গেলে এক হাজার পাঁচশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। যে প্রকল্পের নাম যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পে এখন বাড়িতে বসেই মাসে মাসে টাকা আপনি পেতে পারেন, যদি আপনি ছেলে অথবা মেয়ে যে কোনো ক্যাটাগরির হন না কেন। আপনারা জানেন যে দু হাজার তেরো সালে, আজ থেকে দশ বছর আগেই রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য যুবশ্রী প্রকল্প চালু করেন পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত তাদের মাসে মাসে পনেরোশো টাকা করে ভাতা দিয়ে থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু এই ভাতা কয়েক বছর থেকে কিন্তু চালাচ্ছে। এবং চলুন দেখে নেই কিভাবে আপনারা এই যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেন, কিভাবে আপনি এই টাকাটা পেতে পারেন, সঠিক পদ্ধতি কি রয়েছে। যুবশ্রী প্রকল্পে এক হাজার পাঁচশো টাকা কারা কারা পাবে, এখানে বলে রাখি বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে।
যারা টাকা পাবে তাদের কিন্তু অবশ্যই প্রত্যেকের পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রথমেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা ছাড়া অন্য কোনো রাজ্য থেকে কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদনকারী যুবক কিংবা যুবতীদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্পে আবেদনযোগ্য। এবং অবশ্যই কিন্তু মিনিমাম ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে, উচ্চশিক্ষিত হলেও অসুবিধা নেই, মিনিমাম মাধ্যমিক পাশ থাকতে হবে এবং হায়ার এডুকেটেড হলেও কোনো সমস্যা নেই। আবেদনকারী যুবক বা যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, কোনো সরকারি বা বেসরকারি কাজ করলে কিন্তু তারা আবেদনযোগ্য হবেন না, একেবারে ফ্রেশ আপনার বেকার হতে হবে, তবেই কিন্তু আপনি এই প্রকল্পের জন্য সুবিধা পেতে পারেন। এবং যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য দরকারি কাগজপত্র কি কি লাগবে এখানে স্পষ্ট করে উল্লেখ রয়েছে। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য আপনার কাছে যেসব কাগজপত্র বা ডকুমেন্ট থাকতে হবে সেগুলো কি, প্রথমেই আধার কার্ড, দ্বিতীয়ত ভোটার আইডি কার্ড, তারপর রয়েছে মাধ্যমিকের মার্কশিট ও অ্যাডমিট কার্ড, এরপর যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা নিতে যাচ্ছেন, প্রতি মাসে এই ভাতা পেতে যাচ্ছেন, সেই রকম একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনার লাগবে। এবং আবেদনকারীর পাসপোর্ট সাইজ ছবি কিন্তু লাগবে। এরপর কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স কপি কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। তো এই হচ্ছে মূল বিষয় প্রকল্পের এ টু জেড, ঠিক আছে, কি কি লাগবে ডকুমেন্ট এবং কিভাবে আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো সময় করতে পারবেন। যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে employment bank W B dot gov dot in. এই ওয়েবসাইটটা ওপেন করলে আপনারা এখান থেকে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, দিন রাত চব্বিশ ঘন্টা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন। এবং এখানে কিন্তু নতুন নতুন আপডেট হয়েছে অনেক কিছু। আগে যেমন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে ডকুমেন্ট ভ্যালিডেশন করতে হতো, এখন কিন্তু সেগুলো করতে হয় না। এখন সমস্তটাই কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। দেখুন এখানে নিউ এনরোলমেন্ট জব সিকার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু চলে আসবে। টার্মস অ্যান্ড কন্ডিশন যখন চলে আসবে, এখানে নিচের দিকে যাবেন, এখানে এই বক্সে ক্লিক করে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর কিন্তু সমস্ত ফর্মটাই কিন্তু আপনার সামনে ওপেন হবে ঠিক এরকমভাবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা ফিল আপ করে আবেদন করবেন। এবং কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ গাইড নিয়ে আমি ভিডিও করে দিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিওটা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনের লিঙ্কে প্রোভাইড করব, দেখে শিখে বুঝে তারপর কিন্তু আপনারা নিজেরাই চাইলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল এই মুহূর্তের আপনাদের জন্য একটা ব্রেকিং ইনফরমেশন। যদি ইনফরমেশন তথ্যটা আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত কি রয়েছে এই নিয়ে জানাতে কিন্তু একদম ভুলবেন না, এবং কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।